Hello দর্শক, আমার এখন পাপন ভাইয়ের সাথে দেখা হয়েছে। আমি এখন হেরদারে জানতে চামু কাল সাউথ আফ্রিকা আর বাংলাদেশের ম্যাচ সম্পর্কে তার মন্তব্য কি। পাপন ভাই, এই যে কাল আপনার সাউথ আফ্রিকা আর বাংলাদেশের ম্যাচটা গেলে, আপনার এই ম্যাচটা লই কি ধারণা? আপনার এই বাংলাদেশের যে প্লেয়ার গুলো, এরা কিরম কি বোলিং করছে, কেটা কিরম কি ব্যাটিং করছে, এরা কি ব্যাটিং এ ভালো করছে না বোলিং এ ভালো করছে, কেটা কি ভালো খেলছে, এই এই হলোই আপনার একটা মন্তব্য করেন।
বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচ নিয়ে আমি অনেক খুশি।
কে আপনি খুশি কে?
আরে দেন না, কাল শান্ত নিজের ছন্দে ফিরে আইছে, আর লিটন তো এক ম্যাচ খেলাই দিলি হয়ে যাইবি এনে।
পাপন ভাই, আমার দেখা মতে আমি তো দেখলাম যে লিটন লিটন কচুর মাথাটাও খেল নাই, আর শান্ত হেতো তেইশ বলে তেরো রান করছে। তাই আমার দ্বারে এটা কোন দিক দিয়ে ভালো মনে হইলে?
আরে একশো চোদ্দ রানের ম্যাচে শান্ত যদি তেরো করে দিয়ে আর দশটা প্লেয়ার একশো রান করতে পারে না, অগমাতা উদয় দশ করে পড়ছে। আর বোঝেন না আপনি?
পাপন ভাই, কাল তো আমি দেখলাম যে আমার ভালোই খেললে হৃদয় আর মাহমুদুল্লাহ, আমি শান্ত আর লিটনের এক প্রশংসা ম্যাচ তুললেন কে?
আপনি এই হৃদয় আর মাহমুদুল্লাহ দিয়া বড় ম্যাচ জেতা আপনি আশা করা ভুল, ওরা বড় ম্যাচ জেতাই না, প্লেয়ার আন্দারি করে না।
আচ্ছা পাপন ভাই, এই যে আমেরা শান্তরে লইলেন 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 ভালো কথা, আবার তিনও ফরম্যাটে আরে ক্যাপ্টেন দেবেন, এর মধ্যে লিটন দাসের লইছেন আপনারা কোন হিসাবে?
হুম।
ও তো ছন্দেই নেই। আর আমরা যে লইলেন সৌম্য সরকার, ওরা তো পাওয়া যায় না শূন্য সরকার, ও তো কোনো রানই করে না।
আর আপনারা কি করেন, শান্ত বর্তমান বিশ্বের সেরা ব্যাটিং, আর লিটন তো সেরা ব্যাটিং এরও ব্যাটিং। আর সৌম্য তো দেয় না কি গায়ে পায়ে লম্বা, ও যদি মারে এই মাঠে খায় ও শুরু করবে না, উপায় তো আইছে দলে দেখবেন আমি খেলা।
পাপন ভাই, আপনি কি খান?
খাই মানে কি বুঝাইছে?
না আর কি বুঝাইছে ওই শাক পাতা এসব খানটান নাই?
হ্যাঁ, শাক পাতা তো খাই, তাজা তা খাই শাক পাতা।
ও, আমি এবার ভাবছি হুকনো টুকনো আবার খান নাই।
হ্যাঁ হ্যাঁ, কি শাক পাতা খাই না।
এখন কথা হল যে ইয়া, আমাকে কি এই বিশ্বকাপ নেওয়ার ইচ্ছা আছে?
আর এই বিশ্বকাপ না পাইলে আমাকে তো নেক্সটটা আছেই, বোঝে না, নেক্সট বিশ্বকাপ খেলাম।
ধরো মেয়া, আসল তো দান খালি একটা সিরিয়াস মেয়া, আমি একটা সাংবাদিক মেয়া, আমরা এই নেক্সট বিশ্বকাপ হনতে হনতে মেয়া আমার নাতি রেহার পর দেখবো আমরা বিশ্বকাপ খেলতে আসেন।